আজ মঙ্গলবার 14ই আশ্বিন 2024 সালের 1লা অক্টোবর কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নমঃ। এটি আপনারা আজ দিনের আলো থাকতে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। রক্তঘটিত কোনো সমস্যা যদি থেকে থাকে, ব্লাড ওরিয়েন্টেড কোনো ডিজিজ অথবা high BP, low BP, cholesterol বা আপনাদের হিমোগ্লোবিনের কোনো প্রবলেম যদি থেকে থাকে, তাহলে এর কারক তত্ত্ব কিন্তু মঙ্গলের হাতে আছে। তাহলে মঙ্গলের বীজমন্ত্র অবশ্যই জপ করুন, লাল রঙের বস্ত্র পরিধান করুন এবং মুসুর ডাল গরিবদেরকে দান করতে পারেন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের ক্ষেত্রে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। অক্টোবর মাস কেমন কাটবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নিতে ভুলবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি বা ধূসর। আজ শারীরিক সক্ষমতা বজায় রাখার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজ আপনারা অবশ্যই পাবেন। লুকানো গুণাবলী বা সুপ্ত প্রতিভাগুলি সঠিক ওয়েতে যদি ইউটিলাইজ করতে পারেন 100% লাভান্বিত হবেন। আত্মীয় স্বজনদের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকলে বিনা শর্তে সেটিকে ফেরত দিতে হতে পারে, অন্যথায় সেই ব্যক্তি কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারে। তবে হ্যাঁ, একটি ঋণকে শোধ করবার জন্য আরও একটি ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। আজ যারা শত্রুপক্ষ, বিরোধী পক্ষ যাদেরকে খুব বেশি ভোগাচ্ছিল, শত্রুপক্ষদের সমূলে পতিত হতে দেখবেন। শুধু নিজের উপরে বিশ্বাসটুকু আপনাকে বজায় রাখতে হবে।